Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির পর্ব নাম্বার থার্টি সিক্স। আজকে D.el.ed সংক্রান্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। D.el.ed থেকে অনেক প্রশ্ন হবে যেগুলো তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হবে। এই নিয়ে মোট লিস্টের মতো প্রশ্ন রয়েছে। আজকে কিছু প্রশ্ন করাচ্ছি, নেক্সট দিন আরও প্রশ্ন করাবো। তোমরা যারা নতুন আছো, চ্যানেলটাকে এখনও মতো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রথম প্রশ্ন হচ্ছে D.el.ed কি? D.el.ed হচ্ছে, এর ফুল ফর্মটা তোমাকে অবশ্যই জানতে হবে, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এটি একটি ডিপ্লোমা কোর্স যা প্রাথমিক শিক্ষা প্রদানকারী শিক্ষকদের জন্য প্রস্তুতি দেয়। এটি শিশুদের প্রাথমিক স্তরে শিক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা এবং জ্ঞান প্রদান করে। এরপরে হচ্ছে D.el.ed কোর্সের উদ্দেশ্যটা কী, মানে তোমরা যে D.el.ed কোর্সটা করেছো দু বছরে, সেটা উদ্দেশ্যটা কী? D.el.ed কোর্সের মূল উদ্দেশ্য হলো শিক্ষকদের এমন দক্ষতা প্রদান করা যাতে তারা শিশুদের শিক্ষা প্রক্রিয়া সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে পারেন। এটি শিক্ষকরা কিভাবে শিশুদের মনোযোগ আকর্ষণ করবেন, তাদের শিক্ষাগত মান উন্নত করবেন, এটি সঠিক এবং একটি সঠিক শিক্ষা পরিবেশ তৈরি করবেন তা শিখতে সহায়তা করে। তারপরে দেখে নাও D.el.ed কোর্সে কী কী অন্তর্ভুক্ত থাকে। তোমরা প্রত্যেকেই জানো, তোমরা যারা D.el.ed করেছো, আর করোনার সময় তোমরা যারা D.el.ed করেছো তোমরা অনেক কিছু জানবে না। তো D.el.ed কোর্সে সাধারণত নিম্নলিখিত বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকে, সেটা হচ্ছে শিক্ষা এবং শিক্ষা মনস্তত্ত্ব, প্রাথমিক শিক্ষা এবং শিশুদের ভাষা শেখানো, গণিত ও বিজ্ঞান শিক্ষার পদ্ধতি, সামাজিক বিজ্ঞান, পরিবেশ শিক্ষা, শিক্ষাদানের পদ্ধতি, কার্যক্রম মূল্যায়ন, মূল্যায়নের কৌশল, শিক্ষার প্রযুক্তি এবং ডিজিটাল পাঠদান। তারপরে দেখো D.el.ed কোর্সের মেয়াদ কত? D.el.ed কোর্সের মেয়াদ হচ্ছে দু বছর এবং এটি একটা ডিপ্লোমা কোর্স যা প্রাথমিক শিক্ষার জন্য শিক্ষক প্রশিক্ষণ প্রদান করে। দেখো এর পরের প্রশ্ন দেখো, আপনার মতে একটি ভালো প্রাথমিক শিক্ষকের বৈশিষ্ট্য কী হওয়া উচিত? একজন ভালো প্রাথমিক শিক্ষকের কিছু প্রধান বৈশিষ্ট্য হলো ছাত্রদের প্রতি ধৈর্যশীল হতে হবে, সহানুভূতিশীল হতে হবে, কার্যকর যোগাযোগ দক্ষতা থাকতে হবে, শিখন পদ্ধতিতে সৃজনশীলতা থাকতে হবে, ছাত্রদের চাহিদা বুঝে শিক্ষাদানের সামঞ্জস্য থাকতে হবে, শিশু মনস্তত্ত্বের জ্ঞান এবং তাদের মানসিক ও শারীরিক বিকাশের ভূমিকা রাখতে হবে। অর্থাৎ বাচ্চাদের শিশু মনস্তত্ত্ব জ্ঞান বুঝে তাদেরকে পড়াতে হবে, তাদের মানসিক ও শারীরিক বিকাশ হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। শিশুদের মধ্যে সহযোগিতার মানসিকতা কীভাবে তৈরি করবেন? আমি গ্রুপ কার্যক্রম এবং দলগত প্রকল্পে শিক্ষার্থীদের সম্পৃক্ত করব, একসঙ্গে কাজ করার মাধ্যমে তারা সহযোগিতার গুরুত্ব শিখবে। এই সমস্ত প্রশ্নগুলো তোমরা আমাদের এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ এই বইগুলোতে তোমরা পেয়ে যাবে যদি বইগুলো পারচেস করো। তিনটে বই রয়েছে প্রশ্ন উত্তরের জন্য, যে পাঁচ নাম্বার রয়েছে সেটা এই তিনটে বই পড়লে হবে, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। আর ডেমোর জন্য তোমরা এই বইটা পড়তে পারো, যা পাঁচ নাম্বার রয়েছে কভার হয়ে যাবে। তোমরা যদি এই বইগুলো নিতে চাও, অফার রয়েছে এখন, এই এই নাম্বারে তোমরা ছশো পঞ্চাশ টাকা ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো। আজকের জন্য যে অফারটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আজকের পর যদি নাও তাহলে ছশো পঞ্চাশ টাকা পে করতে হবে, অর্থাৎ আজকে তোমরা যদি নাও তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা পে করলেই হয়ে যাবে। আর তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখানে ব্যাচের ডিটেলসটা দেওয়া রয়েছে, ব্যাচে ওয়ান টাইম পে রয়েছে আটশো পঞ্চাশ টাকা, এর সঙ্গে তোমরা বইগুলো ফ্রি পেয়ে যাবে, আর কিন্তু কোনো রকমভাবে তোমাদেরকে মান্থলি পে করতে হবে না। তাহলে এই D.el.ed সম্পর্কিত জাস্ট আমি তোমাদেরকে একটু সংক্ষিপ্ত ভিডিও দিলাম। তোমাদের রেসপন্স যদি আমি ভালো পাই তাহলে কিন্তু আরও অনেক প্রশ্ন নিয়ে একটা ভিডিও করে দেবো। এর ফলে একটা ভিডিওতে তোমাদের D.el.ed সংক্রান্ত সমস্ত প্রশ্ন উত্তর বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে।